আমরা এখন দাঁড়িয়ে আছি তায়েফের সেই ঐতিহাসিক বাড়ির সামনে। একটা ঘর, কিন্তু এর দেয়ালের সাথে লেগে আছে এক অমর ইতিহাস, ভালোবাসা, ক্ষমা আর দয়ার এক উজ্জ্বল নিদর্শন। মক্কার পথে প্রতিদিন হেঁটে যেতেন এক মহামানব, যিনি ছিলেন সত্য, ধৈর্য আর দয়ার প্রতীক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ঠিক সেই পথে দাঁড়িয়ে বসে থাকতেন এক বৃদ্ধা। তার কাজ ছিল রাস্তার ওপর কাটা ছড়া, ময়লা ছুঁড়ে মারা এবং অপমান করা সেই মানুষটিকে যিনি মানবতার মুক্তির বার্তা নিয়ে এসেছিলেন। প্রতিদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ করে সহ্য করতেন। মুখে থাকতো শুধু একটাই প্রার্থনা, হে আল্লাহ, এরা জানে না, তাই ক্ষমা করো। দিন যায়, হঠাৎ একদিন আর বৃদ্ধাকে দেখা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ নিলেন, জানলেন তিনি অসুস্থ হয়ে পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চললেন সেই বৃদ্ধার বাড়িতে। দরজায় দাঁড়িয়ে বললেন, আমি সেই মুহাম্মদ যাকে আপনি প্রতিদিন কষ্ট দিতেন, শুনলাম আপনি অসুস্থ, তাই দেখতে এলাম। বৃদ্ধা বাকরুদ্ধ হয়ে গেলেন, চোখে জল, কণ্ঠে কাঁপছে। তিনি বললেন, আপনি সত্যি আল্লাহর রাসূল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, আর আপনি তার প্রেরিত রাসূল।
এটাই কি সেই বুড়ির বাড়ি?
হ্যাঁ, এটাই সেই বুড়ি।
এই বুড়ির বাড়িতে আসলেন, আগে তো শুনতেন ওয়াজের মধ্যে, গল্পের মধ্যে, এখন কেমন লাগতেছে আপনার?
ইনশাল্লাহ আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা বুড়ি বাড়ি দেখছি, এর আগে আর কোনো কখনো দেখিনি, আজকে দেখছি।
এদিকে আমাদের একজন হাজির সাহেব আছেন, যিনি সুদীর্ঘ বাংলাদেশ থেকে মনে আসছেন। যে আপনি কি বাংলাদেশ থেকে আসছেন?
জি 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 আসছি আজকে আমি এগারো তারিখে আসছি, এগারো তারিখে আসছি, এখানে পৌঁছাইছি।
জি, যাক মাশাআল্লাহ। কতদিন হয় এই তো আসছেন? এগারো তারিখে আসছেন। আচ্ছা যাক, আপনি কি বুড়ির বাড়ি দেখার জন্য আসছেন তাইফে?
হ্যাঁ, বুড়ি বাড়িতে। হ্যাঁ, বুড়ি খুব ভালো ভালো লাগতেছে।
আচ্ছা যাক, কেমন লাগতেছে আপনার এই জায়গাগুলি দেখে? ভালো লাগতেছে। জি ভাই, আপনার কেমন লাগতেছে জায়গাগুলি দেখে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
আয়সা দেখলাম বুড়ির বাড়ি দেখতেছি, রসুলের পাকের হাতে গড়া মসজিদ,
আমি আমি আরেকবার
হ্যাঁ,
মসজিদে নববী।
আইসা গেছি হজ করছি, বড় হজের সময় আসছি।
আরেকবার আসছেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য।
তারপর ওই যে পাথর, পাথরটা দেখতেছি, মানে সবকিছুই খুব ভালো লাগতেছে আমার।
হ্যাঁ জি জি।
আজও এই বাড়িটি ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, স্মরণ করিয়ে দেয় ক্ষমাই শ্রেষ্ঠ প্রতিশোধ, ভালোবাসা দিয়ে জয় করা যায় একটি হৃদয়। ক্ষমা করো, ভালোবাসো, কারণ হয়তো তাতেই বদলে যাবে একটি জীবন, একটি ইতিহাস, একটি হৃদয়।